সতেরো বছর আগে কলঙ্কিত হয়েছিল ভারতীয় ক্রিকেট। দু হাজার সাত সালের ওয়ানডে বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছিল ভারত। সেই দলের অধিনায়ক রাহুল দ্রাবিড়ই এবার কোচের ভূমিকায় ছিলেন। দ্রাবিড়ের জন্য এ যেন এক যন্ত্রণা মূর্তি। স্বাগতম বন্ধুরা, আজ আমরা আলোচনা করব টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে। দু হাজার চব্বিশের রোমাঞ্চকর ফাইনাল ম্যাচ, যেখানে ভারত সাত রানে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দ্বিতীয়বারের জন্য বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। এই জয়ের ভারতের এগারো বছরের অপেক্ষার অবসান ঘটল, যা সমগ্র ভারতবাসীর কাছে গর্বের দিন। ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয় বার্বাডোজে। ভারত টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। ভারতের ইনিংস শুরু হয় ধীর গতিতে, তবে বিরাট কোহলির দুর্দান্ত ব্যাটিংয়ে ভারত সাত উইকেটে একশো ছিয়াত্তর রান তোলে। কোহলি করেন উনষাট বলে ছিয়াত্তর রান। দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানরা পাল্টা জবাব দেয়। Quinton de Kock, Heinrich Klaasen এবং ডেভিড মিলারের অগ্রাসী ব্যাটিং ভারতের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। বুমরো বুমরো শাম রাং বুমরো আই হো কিস বাগিয়াসে। আঠেরোতম ওভারে জসপ্রীত বুমরা দুর্দান্ত বোলিংয়ে ম্যাচের মোড় ঘুরে যায়। তিনি মাত্র চার রানে উইকেট তুলে নেন। সতেরোতম ওভারে হার্দিক পান্ডিয়া হেনরিক ক্লাসেনকে আউট করেন। অর্শদীপ সিং উনিশতম ওভারে মাত্র চার রান খরচ করেন। টান টান উত্তেজনার মধ্যে শেষ ওভারে হার্দিকের স্নায়ুর চাপ সামলে বোলিংয়ে দক্ষিণ আফ্রিকাকে একশো উনসত্তর রানে আউট দেন। আর এইভাবেই ভারতের মুকুটে আরেকটি পালক যুক্ত হলো। এই জয়ে ভারতের ক্রিকেট ইতিহাস নতুন অধ্যায় রচিত হলো। স্টেডিয়াম জুড়ে বাজতে থাকলো চক দে ইন্ডিয়া। এই ছিল আমাদের আজকের হাইলাইটস। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।